বন্ধুরা, চলুন দেখে আসি পাপের শহর বা সিন সিটি নামে খ্যাত আমেরিকার Las Vegus শহর। জুয়া এবং যৌনতা এ দুটির জন্যই সারা পৃথিবীর ভিতরে এই শহর বিখ্যাত। লাস ভেগাসে এসে Casino তে জুয়া না খেলাটাই অসামাজিকতা। গত ডিসেম্বরে ক্রিসমাসের ছুটিতে চারিদিকে যখন প্রচণ্ড ঠান্ডা, রাস্তাঘাট তুষারে ঢাকা, তখন দুই বন্ধু গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম এক লম্বা রোড ট্রিপে। ক্যালগেরি থেকে শুরু করে এগারো দিনে ছয় হাজার কিলোমিটারের উপরে গাড়ি চালিয়ে আমরা আমেরিকার মন্টানা, আইডাহো, ইউটা, অ্যারিজোনা আর নেভাদা স্টেটগুলির আনাচে কানাচে ঘুরে বেড়িয়েছি। হাইওয়ে ছেড়ে দিয়ে মাঝে মাঝেই আমরা পাহাড়ি সরু রাস্তার ভিতর দিয়ে গেছি। লাস ভেগাসে তিন দিন অবস্থান করে সেখানে নববর্ষ উদযাপন উপভোগ করলাম। আজকের ভিডিওটা শুধু লাস ভেগাসকে নিয়েই তৈরি করেছি। এই শহরের সমস্ত আকর্ষণই একটি প্রধান সড়ককে কেন্দ্র করে। এই সড়কটি Las Vegus স্ট্রিপ নামে সব থেকে বেশি পরিচিত। চোখ ধাঁধানো বিভিন্ন ধরনের আলোকসজ্জার পাশাপাশি এই সড়কে অ্যামিউজমেন্টের জন্য নানান ধরনের শো সারাক্ষণ চলছে। এখন দেখছেন Las Vegus স্ট্রিপের উপরে একটি বিখ্যাত ওয়াটার শো। এটার নাম ব্লাজিও ওয়াটার শো। পানির ফোয়ারার মন মাতানো নাচের সাথে রং বেরঙের আলো এসে সে এক অপরূপ দৃশ্যের সৃষ্টি করছিল, ঠিক ভাষায় প্রকাশ করা যায় না।
From the hills of Tennessee, across the plains of Texas, from sea to
ক্যাসিনোগুলি এখানে শুধুই Casino নয়, এগুলি আসলে বিশ্বের নামি দামি ব্র্যান্ডের হোটেলের সাথে সংযুক্ত। এগুলিতে থাকা, খাওয়া, জুয়া, নাচ, গান সমস্ত কিছুরই ব্যবস্থা আছে। কিছু কিছু হোটেল আছে যেখানে অপ্রাপ্ত বয়স্কদের নিয়ে থাকার কোনো অনুমতি নেই। আমরা দুই বয়স্ক ব্যাচেলার বন্ধু লাস ভেগাসের এই সময়টা কিভাবে কাটালাম তা নিশ্চয়ই আপনাদের জানতে ইচ্ছা করছে। বলবো, তবে সাবধান, কাউকে বলবেন না কিন্তু। তবে তার আগে চলেন আমরা কোথায় ছিলাম সেটা একটু দেখে আসি।
তিন রাতের জন্য আমরা একটা চমৎকার রিসোর্ট ভাড়া করেছিলাম। না না, Las Vegus স্ট্রিপে না, বরং স্ট্রিপ থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে একটু শান্ত পরিবেশে ছিলাম আমরা। বেডরুম, লিভিং এরিয়া, কিচেন, বারান্দা সব মিলিয়ে একটা সুন্দর অ্যাপার্টমেন্ট। বাইরের খাবার খেতে খেতে হঠাৎ আমাদের শখ হলো দেশি স্টাইলে রান্না করে খাবো। যেহেতু রান্নার সব ব্যবস্থাই আছে, প্রয়োজনীয় জিনিসপত্র কিনে দেশি স্টাইলে একটা বেশ ভালো ভোজের আয়োজন করে ফেললাম। বারান্দায় বসে দূরের পাহাড়ের দৃশ্য দেখতে দেখতে খাওয়াটা কিন্তু বেশ জমেছিল। Las Vegus স্ট্রিপের উপরে এরকম অসংখ্য নামি দামি হোটেল দেখতে পেলাম। লাস ভেগাসের এই স্ট্রিপে অর্ধনগ্ন সুন্দরী রমণীদের এক ধরনের বিশেষ উৎপাত আছে। কোনো কিছু বুঝে ওঠার আগেই এরা পথচারীদেরকে ধরে বিভিন্ন রকম অন্তরঙ্গ ছবি তুলতে শুরু করে। এরপরেই দাবি করে মোটা অঙ্কের টাকা। এখন দেখছেন দি মিরাজ ভলক্যানিক শো। এটি আসলে ভলক্যানিক ইরাপশনের একটি সিমুলেশন। আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম থার্টি ফার্স্টের নাইটটা লাস ভেগাসেই কাটাবো। লাস ভেগাসের স্ট্রিপে থার্টি ফার্স্টের নাইটে মন মাতানো Firework হয়। বন্ধুরা, ভ্রমণ করতে আমার খুবই ভালো লাগে। পৃথিবীর বিভিন্ন দর্শনীয় স্থানে যে আমার নিজের তোলা ছবি এবং ভিডিও দিয়ে এগুলি আমি সাধারণত তৈরি করে থাকি। এগুলি কোনো ব্যবসায়িক উদ্দেশ্যে তৈরি নয়, এগুলি করতে আমার নেহায়েতই ভালো লাগে। ভবিষ্যতে এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওগুলি ভালো লাগলে কমেন্ট বক্সে লিখে জানাবেন দয়া করে। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ডক্টর আনিস হক।